কিন্তু কম আলোচিত একটা প্রতিবন্ধিতা, কিন্তু সবচেয়ে বেশি সংখ্যক আমাদের প্রতিবন্ধিতায় আক্রান্ত বেবি রয়েছে। ব্রেইন যে সেরেব্রামে কোনো কারণে যদি প্যারালাইসিস ডেভেলপ করে, ফলে যেই সিমটমগুলো দেখা দেয়, এই কন্ডিশনটাকেই আমরা Cerebral Palsy বলছি। যেহেতু এটা পেরিনেটাল কমপ্লিকেশন, আমি যদি প্রপার সেবাগুলো দেই তাহলে কিন্তু এটা কমে। আসসালামু আলাইকুম, আমি dr.nasir Ahmed, কাজ করছি সমাজ কল্যাণ মন্ত্রণালয় জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশনে কর্তৃক পরিচালিত প্রতিবন্ধী সেবা সাহায্য কেন্দ্রের কনসালটেন্ট ফিজিওথেরাপি হিসেবে। প্রতিবন্ধী অধিকার ও সুরক্ষা আইন অনুযায়ী বাংলাদেশে 12 রকমের প্রতিবন্ধিতা আছে। তার মধ্যে আমরা লার্জেস্ট গ্রুপ হচ্ছে, আমাদের দেশের সেন্সাস অনুযায়ী লার্জেস্ট গ্রুপ হচ্ছে Cerebral Palsy. আমরা এতদিন অনেক অন্যান্য প্রতিবন্ধিতা নিয়ে অনেক আলোচনা করেছি, কিন্তু কম আলোচিত একটা প্রতিবন্ধিতা কিন্তু সবচেয়ে বেশি সংখ্যক আমাদের প্রতিবন্ধিতায় আক্রান্ত বেবি রয়েছে। এইটা আসলে কি? Cerebral Palsy নাম দিয়ে বোঝা যাচ্ছে যে ব্রেইন যে সেরেব্রামে কোনো কারণে যদি প্যারালাইসিস ডেভেলপ করে, ফলে যেই সিমটমগুলো দেখা দেয়, এই কন্ডিশনটাকেই আমরা Cerebral Palsy বলছি। দেখেন, Cerebral Palsy এইটা পেরিনেটাল একটা কমপ্লিকেশন। পেরিনেটাল বলতে গর্ভাবস্থায় প্রবলেম হতে পারে, ডেলিভারির সময় প্রবলেম হতে পারে এবং ডেলিভারির পরে শিশুর প্রবলেম হতে পারে। দেখেন কন্ডিশনগুলো, কারণগুলোতেই কিন্তু আমরা বুঝতে পারছি যে এইটা আসলে কিন্তু আমাদের মাতৃ স্বাস্থ্য সেবা বা শিশু স্বাস্থ্য সেবা বা আমরা যদি সচেতন হই, চেষ্টা করি, হ্যাঁ, তাহলেই কিন্তু এই ধরনের প্রতিবন্ধিতা, একমাত্র প্রতিবন্ধিতা যেই প্রতিবন্ধিতাকে আমরা জন্মসূত্রে যেই প্রতিবন্ধিতা একমাত্র, এটাকে আমরা কিন্তু কমিয়ে আনতে পারি। কীরকম? যে দেখেন, যেহেতু এটা পেরিনেটাল কমপ্লিকেশন, আমি যদি প্রপার সেবাগুলো দেই তাহলে কিন্তু এটা কমে আসবে। দেখেন একটা আমার একটা পেশেন্টকে দেখেন,
স্যার 24 ঘন্টার 1 মিনিট হয় না, সুস্থ হয় না, মানে রাখাই যায় না এখন বর্তমান।
দেখতে পেলেন যে আসলে কি খারাপ অবস্থা। এটা আসলে এক ধরনের Cerebral Palsy, যে কিছু মুভমেন্ট রেস্ট্রিকশন হয়ে যায়, স্পাস্টিসিটি ডেভেলপ করে, কিছু কিছু টাইপ আছে যে ফ্ল্যাসিড ডেভেলপ করে, যে কোনো মুভমেন্ট নাই, কিছু আছে যে এতটাই টাইপ যেগুলো ইনভলান্টারি মুভমেন্ট হয়। এই ধরনের প্রবলেমগুলো আমরা যদি স্কুল গোয়িং এজে পাই, মানে হচ্ছে ডেভেলপমেন্ট এজ, আমরা কি বলছি স্কুল গোয়িং এজ, এইটাই ডেভেলপমেন্ট এজ, যে 4 থেকে 5 বছরের মধ্যে যদি আমরা পাই, তাহলে কিন্তু তাকে অনেকটাই স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা যায়। কি করবে? চিকিৎসার উদ্দেশ্য কয়েকটা। একটা হচ্ছে যে অ্যাবনর্মাল ইম্পালস যেগুলো আসে ব্রেন থেকে সেগুলোকে বাধা দেওয়া, যেই নিউরোলজিক্যাল ডেফিসিটগুলো আছে সেইগুলোকে ফ্যাসিলিটেট করা এবং এই যেই কমপ্লিকেশনগুলো ডেভেলপ করেছে, এক্সাজারেটেড হয়েছে, সেগুলোকে নিয়ন্ত্রণ করা। এগুলো কিছু ড্রাগ থাকতে পারে, যেমন আপনার স্পাস্টিসিটি নিয়ন্ত্রণের জন্য কিছু ড্রাগ, তার যদি ইপিলেপসি থাকে তার কিছু ড্রাগ। এর সাথে সাথে আপনি যদি কনজারভেটিভ ম্যানেজমেন্টে ফিজিওথেরাপি দিতে পারেন, তার কিছু কগনিটিভ প্রবলেম থাকলে আপনি অন্য থেরাপি দিতে পারেন। এইভাবে যদি আমরা এই কেসগুলোকে হ্যান্ডেল করি তাহলে কিন্তু এইগুলো আমাদের জাতীয় জীবনে বা ফ্যামিলিতে বোঝা না হয়ে তারা কিন্তু মূল স্ট্রিমে আনতে পারি। ধন্যবাদ সবাই।